হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। TanvirsEntertainment থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। গত পর্বগুলোতে আমরা আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন ধরনের দেশ বিদেশি আম, পেয়ারা গাছ এবং আমি আমার ড্রাগন গাছগুলো আপনাদেরকে দেখিয়েছি। আজ আপনাদেরকে আমি একটু ভিন্ন কিছু দেখাতে চাই, সেটা হচ্ছে আঙ্গুর। হ্যাঁ ভিউয়ার্স, অনেকে মনে করে যে আঙ্গুর ফল টক। সত্যি কথা বলতে সব আঙ্গুর কিন্তু টক নয়, কিছু কিছু আঙ্গুর টক হয়ে থাকে। আমি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে একটা গাছ কিনেছিলাম, ছোট্ট একটা চারা। সে চারা আপনি দেখাই যদি দেখেন, এই গোড়াটা দেখেন, গোড়ার দিকে দেখেন। এখন আজকে সেই ছোট্ট একটা চারা গাছ মাত্র দুই বছর দেখেন আমার গাছের অবস্থা কি সুন্দর হয়েছে। এবং আরো অবাক হবেন, দেখেন থোকায় থোকায় আমার থোকায় থোকায় আমাদের আঙ্গুর ধরেছে। এবং এই আঙ্গুর শুধু এখানে না, এই যে সবুজের ভিতরে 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 এখান থেকে শুরু করে সব জায়গায় কিন্তু অনেক আঙ্গুর আছে। সব আঙ্গুর আমরা দেখাতে পারছি না, যতটুকু আমরা দেখালাম সেটুকু ক্যামেরায় আসতেছে, সেটুকু আমরা দেখালাম। প্রথম দুই বছর আঙ্গুরগুলো একটু টক ছিল, কিন্তু আস্তে আস্তে এর মিষ্টতা বাড়ছে। অর্থাৎ গাছ যখন যত পরিপক্ক হবে তত তাদের ফল তত সুন্দরভাবে ধারণ করবে। এই গাছে শুধু ফল না, এই যে এই গাছটা যে সবুজ, এই সবুজ আমাকে মুগ্ধ করে। এই গাছের সাথে সাথে আমি এবার আমার এই ছাদ বাগানটাকে একটু নতুন করে সাজিয়েছি। আপনার দেখেন, প্রথম থেকে আপনাদেরকে আমি দেখাই। এই এই বাগানটা আমি নতুন করে করেছি। এই বাগানে দেখেন আমার, এটাই হচ্ছে আমার জামরুল গাছ। আমরা যে সমস্ত ফল গাছ লাগাই ছোট ড্রামে, সেগুলো কিন্তু আমাদের সহজে ফল হতে চায় না। আমরা যদি আমাদের ফল গাছের জন্য এই ধরনের একটা বড় টব আমরা পছন্দ করি, চয়েস করতে পারি, তাহলে কিন্তু আমরা ফল পেতে আমাদের জন্য সুবিধা হয়। আপনি যদি আপনার গাছগুলো এই ধরনের একটা হাফ ড্রাম বা বড় ড্রামে দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনি ভালো ফল পাবেন। এই গাছগুলো আমি কিছুদিন আগে, যেহেতু এখন বর্ষাকাল, গাছে লাগার সময়, এই গাছগুলো আমি গত পনেরো দিন আগে লাগিয়েছি। আপনি দেখেন, এটা হচ্ছে আমরুপালি, এটা হচ্ছে আমার আমড়া, এটা হচ্ছে পেয়ারা, কমলা এবং জামরুল গাছ, কেউ কেউ অন্য নামে ডাকে। এই গাছের সাথে সাথে দেখেন আমার এই গাছগুলো আমি এটা সুন্দর করে মাচা করে দিয়েছি এবং এই চারাগুলো আমি লাগিয়েছি পনেরো দিন আগে। এই চারাগুলো এখনো ছোট আছে, দেখেন আপনারা। এই চারাগুলো আমি লাগিয়েছি গত পনেরো দিন আগে। অর্থাৎ এই বাগানটা আগে ছোট ছিল, এটাকে আমি এখন বড় পরিসরে করেছি, বড় পরিসরে করেছি। পুরো ছাদ বাগানটাকে আমি সুন্দর করে সাজিয়েছি। আপনি এখানে দেখেন একটা গোলাপ গাছ আমার এই পাশে আছে। এখানে যে আঙ্গুর গাছ, এই আঙ্গুর গাছটা দেখেন, এখানেও আমি একটা আমরুপালি করেছি। আর এই গাছগুলো আমার আগেই ছিল। এই গাছগুলোকে আমি সবগুলো আম গাছগুলোকে প্রুনিং করে দিয়েছি এবং ঢাল কেটে দিয়েছি। এই মাঝামাঝিতে আমি এখানেও কিছু চারা রোপণ করে দিয়েছি। আপনি দেখেন আম গাছের পাশাপাশি আমি এখানে কিছু ডাটা করেছি। গতবার আমি অনেক ডাটা শাক করেছিলাম এবং এই ডাটাগুলো অনেক মোটা হয়েছে এবং অনেক বড় হয়েছে। আপনি ডাটা শাকগুলো দেখেন, এই বড় সুন্দর ডাটা হয়েছে।
এদের বয়স মাত্র দশ থেকে পনেরো দিন। এই সাইডে ডাটা করেছি এবং পিছন দিকে দেখেন, পিছন দিকে কিন্তু আমি মিষ্টি কুমড়া করেছি। প্রত্যেকটা জায়গায় আমি ছোট ছোট করে মিষ্টি কুমড়া করেছি। এই মিষ্টিগুলো আমাদের এই ছাউনিতে গিয়ে আমাদের বেয়ে যাবে। মিষ্টি কুমড়া করেছি, পাশাপাশি ডাটা, ওখানে চাল কুমড়া দিয়েছি, এখানে পেঁপে গাছ, এখানে একটা পেঁপে গাছ আমি দিয়েছি। অলরেডি আমাদের ফুল চলে এসেছে, দেখেন ফুল চলে এসেছে। যখন আমাদের এই যে ফুল বা ফলের সময়, তখন আমরা ছত্রাকনাশক এবং ভিটামিন দিয়ে আমরা স্প্রে করে দিব, ইনশাল্লাহ আমাদের এই এই পেঁপে গাছগুলো ফলে পরিণত হবে। দেখেন আমি লাল শাকও করেছি, ডাঁটার শাকের সাথে লাল শাক করেছি। এবং এর পাশাপাশি আমি প্রত্যেকটা জায়গায় পিছনে পিছনে দেখেন এখানে একটা কচু গাছ, পেঁপে গাছের পাশাপাশি আমি মিষ্টি কুমড়ার গাছগুলো দিয়ে দিয়েছি। অর্থাৎ আমার একই সাথে এই আমার একই সাথে আমার আমবাগান, পেয়ারা এবং নিচে যে আমার অফুরন্ত গাছ আছে, এখানে আমি গোবর দিয়ে দিয়েছি। দেখেন প্রতিটা জায়গায় গোবর দিয়েছি। সাথে সাথে আমি লাল শাক, ডাঁটা শাক, মিষ্টি কুমড়া শাক সব দিয়েছি। অর্থাৎ আপনি একসাথে একসাথে সব ধরনের সবজি কিন্তু আমরা নিতে পারবো। আপনার এটাকে দো ফসলা বলে, অর্থাৎ আম বাগানের সাথে সাথে আমরা এর এর সাথে সাথে আমরা এদের গোড়ায় দিয়ে সারা বছর আমরা শাকও খেতে পারছি, আমের সিজনে আমরা আমও পাচ্ছি। ভিউয়ার্স, এখন বর্ষাকাল, গাছ লাগানোর সময়, তাই আমি কিছু গাছ লাগাবো আজ, এবং আগামী পনেরো দিন পরে আমরা কতটুকু গাছ বড় হয়েছে সে পর্যন্ত আমরা আপনাকে দেখাবো। আমি আজকে গাছগুলো লাগাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এটা মিষ্টি কুমড়া। আমি আগামী পনেরো দিন পরে, পনেরো থেকে বিশ দিন পরে আমাদের এই চারাগুলো কিভাবে কত বড় হলো আপনাদের সাথে আমরা শেয়ার করব। ভিউয়ার্স, আজকে আমি লাগিয়ে ফেলেছি। বীজ থেকে চারা পর্যন্ত ফল পেতে আমাদের ফর্টি ফাইভ ডেজ সময় লাগে। আসলে কতদিন সময় লাগে আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি সব দেখাবো। আজকে গাছ লাগালাম, আবার পনেরো দিন পর ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে। ছাদ বাগানের পাশাপাশি কিন্তু আমরা অনেকে অনেক ধরনের জিনিস করতে পারি। যেমন হচ্ছে অনেকের শখ হচ্ছে আপনার কবুতর পালা, অনেকের শখ মুরগি পালা। তো আমার আবার একটু মুরগি পালার শখ আছে, ছোটবেলা থেকে একটু মুরগির ডিম খাবো, মুরগির প্রতি আমার একটা আকর্ষণ আছে। সেই কারণে আমি ছাদ বাগানের পাশাপাশি কিন্তু একটু মুরগির চাষ করার চেষ্টা করেছি। সেই জিনিসটা আপনাদের ছোট্ট করে দেখাবো, আপনারাও যদি চেষ্টা করেন সেটা করতে পারবেন। আমরা একটু দেখাই আমাদের ভিউয়ার্সদের।
ভিউয়ার্স দেখেন, আমি এখানে ওদের জন্য একটা স্পেশাল ভাবে করেছি। এখানে আমাদের এখানে আটটা মুরগি এবং দুটো মোরগ আছে, টোটাল দশটা দশটা মুরগি এবং দুটো মোরগ আছে। ওরা সবাই ডিম নিয়ে বসছে, ওদের ডিম পাড়া শেষ। এদের মধ্যে দুইজন ওনারা ডিম নিয়ে বসছে। আচ্ছা, ওরা কিভাবে ডিম নিয়ে বসছে এবং কতদিন লাগে তাদের ডিম পাড়তে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো ওদেরকে ডিম নিয়ে কিভাবে বসছে সেটা একটু দেখাই নিয়ে আসি। ভিউয়ার্স দেখেন, ওদের ডিম পাড়া শেষ হয়ে গেছে, ওরা এখন ওরা ডিম নিয়ে বসেছে। এক একজন এখানে ওর ওর এখানে বিশটা ডিম নিয়ে এসে বসেছে। আমরা কয়দিন পরে যখন ডিম বাচ্চা হবে সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন, ইনিও ডিম নিয়ে বসছে, এই মুরগিটা আমার ডিম নিয়ে বসছে, ওরও মনে পনেরো থেকে বিশটা ডিম এখানে দেওয়া আছে। এরা যখন ডিম থেকে ওদের যখন বাচ্চা হবে সেই সেই পর্যন্ত সেটাও কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ একটা মুরগির ডিম পাড়া থেকে শুরু করে একটা মুরগি মা মা মুরগি কতদিন পর্যন্ত ডিম পাড়তে সময় লাগে এবং তাদের বাচ্চা হতে কতদিন সময় লাগে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে শেয়ার করব। ভিউয়ার্স, আপনারা যদি চান ছাদ বাগানে বড় গাছের পাশাপাশি আমরা ছোট গাছ করে শাকসবজি খেতে পারি। এই ছাদে এই ছোট্ট পরিসরে আমরা যদি মুরগি চাষ করতে চান, এরকম করে আমরা দেখিয়েছি মুরগির খামারটাও, মুরগি চাষ যদি করতে চান এবং একটা মুরগি কতদিনই ডিম পাড়ে এবং ডিম পাড়ার পর কতদিন লাগে বাচ্চা হতে, এটাও আমরা আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ জানাবো। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার TanvirsEntertainment সাথে থাকবেন, লাইক কমেন্টস করে। আল্লাহ হাফেজ।